চলছে নভেম্বর মাস, তবুও পিছু ছাড়ছে না বৃষ্টি। বাংলায় আজও ফিরে একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। বৃষ্টির জেরে ফের আবহাওয়ায় আসবে পরিবর্তন। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত উপকূলবর্তী জেলাগুলিতে। আজ বৃষ্টি চলবে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা সামান্য বাড়তে পারে। আগামীকাল হালকা থেকে মাঝারিভাবে বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। তারপর শুক্রবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলার দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাদবাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। শনিবার থেকে সমগ্র দক্ষিণ বাংলাতেই দেখা যাবে শুকনো আবহাওয়া। আপাতত শহর কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে শহরে সর্বনিম্ন তাপমাত্রা 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আগামী দিন পাঁচেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা বড় হেরফের ঘটবে না। তবে পাকাপাকিভাবে শীত পড়তে ডিসেম্বর মাস হয়ে যাবে বলেই পূর্বাভাসে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামান্য বৃষ্টির পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়ায় দেখা যাবে। উত্তরবঙ্গে আপাতত তাপমাত্রাও কিছুটা নামতে চলেছে। দার্জিলিং, কালিম্পংয়ের রাতের তাপমাত্রা অনেকটাই নেমেছে। আপাতত শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মোটের ওপর শুষ্ক আবহাওয়াই থাকবে গোটা উত্তরে। পূর্বাভাসে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে। তার জেরেই নতুন করে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলাতেই। বঙ্গোপসাগরের পূর্ব মধ্য ভাগ এবং মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। সেই সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5.4 কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে এই ঘূর্ণাবর্ত, যা আগামী 24 ঘন্টায় উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে মায়ানমার ও বাংলাদেশ উপকূল বরাবর অগ্রসর হতে পারে। এই নিম্নচাপের প্রভাব ঘুরপথে সেই বাংলার উপরেই পড়তে চলেছে, যার ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমগ্র বাংলা জুড়েই। পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দিনের আকাশ থাকবে আংশিক মেঘলা। নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই উত্তরবঙ্গের দার্জিলিং জেলার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা গিয়েছে। এই বৃষ্টিপাত জারি থাকবে। বাদবাকি জেলাগুলিতে মোটের ওপর শুকনো আবহাওয়া থাকবে। তবে বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে। আবার কয়েকটি এলাকায় তাপমাত্রা স্বাভাবিক বা তার ওপরেও থাকতে পারে। আগামী 2 থেকে 3 দিনে দার্জিলিংয়ের কয়েকটি এলাকায় খানিকটা হলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। সেই সঙ্গেই সর্বনিম্ন তাপমাত্রা উত্তরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত স্বাভাবিকের থেকে কম থাকতে পারে।
অন্যদিকে সমুদ্রেও রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তাই আজ বিকাল পর্যন্ত গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করেছে বিশেষজ্ঞরা। তবে এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের ওপরে সেভাবে পড়বে না। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের ওপর শুষ্কই থাকবে। তবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকবে, হালকা বৃষ্টিও হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে কোথাও আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মোটামুটি শুষ্ক আবহাওয়াই থাকবে সর্বত্র। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় রাতে ও ভোরের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা। আজ কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা এবং সমগ্র বাংলায় গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সমগ্র বাংলায় আজ গড়ে সর্বাধিক তাপমাত্রা থাকবে 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের ঘটবে না। তবে আগামী দুই দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও কম হতে পারে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় ইতিমধ্যেই 20 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও পৌঁছেছে সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে কলকাতাতেও নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আপাতত সমগ্র বাংলা জুড়েই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তবে সপ্তাহের শেষে ফের একবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আবহাওয়া বদলের ইঙ্গিত। শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি উপকূলীয় জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে। সমুদ্রে রয়েছে সতর্কতা। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ সরেছে বাংলাদেশের উপকূলের দিকে। মায়ানমার ও বাংলাদেশের উপকূলে সমুদ্র তাই উত্তাল থাকবে। আগামীকাল পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়ার ওপর মৎস্যজীবীদের উদ্দেশ্যে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আন্দামান সাগর থেকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সিস্টেম সম্পর্কে জানা যাচ্ছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর মায়ানমার উপকূলে নিম্নচাপ 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে পৌঁছাবে। উত্তর পূর্ব আরব সাগরের নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্তের রূপ নিয়েছে। পূর্ব বাংলাদেশ ও উত্তর পূর্ব আসামে জোড়া ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিমের পার্বত্য অঞ্চলে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে আজ মূলত শুষ্ক রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। রাতে বা ভোরের দিকে হালকা ঠান্ডার অনুভূতিও পাওয়া যাবে। তবে শুক্রবার থেকে ফের দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আসবে পরিবর্তন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে বাড়বে আর্দ্রতার পরিমাণ। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরে আজ মূলত পরিষ্কার আকাশ থাকবে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি অঞ্চলগুলিতে সকালে ও রাতে কুয়াশা দেখা যাবে। রবিবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ দেখা গিয়েছে সকালের দিকে, তবে পরবর্তীতে বেলা বাড়তেই ফের রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া গিয়েছে। আজ সন্ধ্যায় এবং রাতের পর সকালের দিকেও হালকা ঠান্ডার অনুভূতি বজায় থাকবে সমগ্র শহর জুড়ে। হালকা কুয়াশাও দেখা যেতে পারে সকালে এবং সন্ধ্যায়।
আর এই সময়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে, সর্বাধিক তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে 42% এবং সর্বাধিক পরিমাণ থাকবে 91%। সামনের কয়েকদিনে পরিষ্কার আকাশ দেখা গেলেও শুক্রবার থেকেই মেঘলা আকাশের সম্ভাবনা বাড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ সরছে বাংলাদেশের উপকূলের দিকে। মায়ানমার ও বাংলাদেশের উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীরে মৎস্যজীবীদের জন্য যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আগামীকাল পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং মায়ানমার উপকূলে নিম্নচাপের অবস্থান। এটি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। আগামী 24 ঘন্টায় বাংলাদেশ ও সংলগ্ন মায়ানমার উপকূলে এর অবস্থান। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া থাকবে। তবে শুক্রবার থেকে ফের একবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। তবে তার আগে আজ তাপমাত্রা কিছুটা কম হয়েছে। সকালের দিকে হালকা মনোরম আবহাওয়াও দেখা গিয়েছে। বাতাসে ক্রমশই কম হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে শুক্রবার থেকেই ফের একবার আবহাওয়ায় আসতে পারে পরিবর্তন। বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে। উত্তরবঙ্গেও মূলত পরিষ্কার আকাশ দেখা যাবে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সকালে এবং রাতের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় আজ সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য নিচে রয়েছে। খুব হালকা শীতের অনুভূতিও পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও সকালে এবং সন্ধ্যার দিকে হালকা কুয়াশাও দেখা যাবে। তবে দুপুরের দিকে মূলত পরিষ্কার আকাশ থাকবে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ এবং আগামী কয়েকদিনে মূলত রৌদ্র উজ্জ্বল পরিষ্কার আকাশের সম্ভাবনা। তাপমাত্রার খুব একটা বড় পরিবর্তনের সম্ভাবনাও নেই। স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে পারদ। কলকাতাতেও আগামী শুক্রবার নাগাদ আবহাওয়ায় আসবে পরিবর্তন। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ফের বৃদ্ধি পাবে। আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিকে আজ থেকে আগামী 2 থেকে 3 দিনে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বাধিক তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 42 থেকে 91%।